যারা মহিলা হল দুনিয়ার জমিন স্বামীর লইয়া সারাটা জীবন কাটাইছন, স্বামীর লাগি বালা ব্যবহার করছন, এই মহিলা মারা যাওয়ার পরে আল্লাহর বান্দে দাবি করবাই, আল্লাহ আমি তো জন্নতি হয়ে গেছি, আমার স্বামীও জন্নতি, আমার স্বামীর সঙ্গে আপনি মিলাইয়া দেখবা। আর যদি কোনো মহিলা বিবাহ হইছে, হঠাৎ স্বামী মারা গেছে, পরে আর এক বিবাহ হয়ে গেছে, প্রথম স্বামীর যদি আর পাইতা নাই, পরবর্তী যে স্বামী গ্রহণ করছেন সেই স্বামীরে পাইবা, প্রথম স্বামীরে তাই আর কিন্তু পাইতা নাই। এর লাগে কিছু মহিলা প্রথম স্বামী মরলে দ্বিতীয় বিবাহের মধ্যে আর রাজি হইন না, কারণ ও স্বামীরে কিয়ামতর দিন পাইবার লাগিয়া। আল্লাহর বন্দেগানের কারণে দুনিয়ার সুন্দর যেটা বাবা, ইটা বিলকুল তুলনাও নাই জন্নতর লাগিয়া। জন্নতের যেটা সুন্দর আল্লাহ নাজ নিয়ামত রাখছে, হুর রাখছে, সেই সুন্দর জন্নত, সুন্দর জন্নত যদি পাইতাম, যদি আপনি চাই, আপনি আমি চাই জন্নতের হুর যদি পাইতাম চাই, জীবনে নেক আমল করার চেষ্টা করতাম, নেক আমলকারীর আল্লাহ জন্নত দান করবা। আল্লাহ কইছেন ইন্নাল্লাযিনা আমানু, যারা আমার উপরে ঈমান আনছে, ওয়া আমিলুস সালিহাত, আর আনার পর বালা আমলগুলা করছে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তাদের জন্য জান্নাতুল ফিরদৌস আল্লাহ রাখছেন। সুবহানাল্লাহ। এখন আল্লাহ কত সুন্দর, আল্লাহকেও দেখলাম ছোটবেলা আপনারা আরেকও জিনিস জানেননি, ছোটবেলা দেখছেননি খবরিস্তান ওলা দেখাইলে আঙ্গুলও কামড় মারতে, এটা আসলো না, ইয়া আল্লাহ, এটা দেখা যায় আছে এখন না, খবর আঙ্গুল দি দেখাইলে আঙ্গুলও কামড় মারা উড়া লাগে না, এটা কোনো কিতাবাদিত পাইছি না আমরা, বাকা জিকাইছি জানিছি, এটা শুনলাম যে রাওয়াজ ই খবর দেখাইছো আঙ্গুলও কামড় মার দেখছি, ও দাগ বইতে লাগবে, ও ওলা আসলো কি জবানা আসলো বুঝাইতে। আচ্ছা যাক, এর লাগি এটা কিন্তু গ্রহণযোগ্য নয়। এখন দেখো আমরা ও যেন সুন্দরের মাত আনি, আল্লাহ কেমন সুন্দর, আগে আগে আমরা ছোটবেলা কইতাম আল্লাহ কিলা বুধবাইতরাইনি, আল্লাহ মনে কয় ইটা গোরে আঙ্গুলি ঠেলা মারলে উড়াই দিবে, কথা কইতাম আমরা মনে মনে, আল্লাহ ইটা ও এক ঠেলা মারবা ঠাক উল্টাই দিবা, মানে কত শক্তি আসলো আল্লাহর, কথা আমরা কইতাম কোন সময় দিল এই তো ছোটবেলা কুর কথা আরে। তে আল্লাহ তো দেখছি না, আল্লাহ কত সুন্দর। আল্লাহ কইতে ও নবী আমার বন্ধকলরে কইয়া দাও, তারা দুনিয়ার সুন্দর লইয়া পাগল হইতো না, সারা সুন্দর রাখি লইছি আমি। কও না সুবহানাল্লাহ। বলে কিলা 100-র মধ্যে 99 ভাগ সুন্দর আল্লাহর কাছে। বুধ হইতরাই 100 টাকার মাঝে 99 টাকা মনে করো আল্লাহর, 99 ভাগ, এক ভাগের মাঝে অর্ধেক করিয়া আমি দিলাইছি আমার নবীরে আর ইউসুফ নবীরে, মানে আমরা নবী আর ইউসুফ নবী, আর অর্ধেক সুন্দর আস্থা পৃথিবীর মানুষের আমি সুন্দর দিছি পাঠিয়া, ও তুড়া সুন্দর লাগি দেখা যায় বিষ খাইয়া মরে যেতে লাগি।
ও তোরা সুন্দর লাগে না, সারা সুন্দর রইছে ইউসুফ নবীর কাছে, নবীর কাছে। আয়েশা সিদ্দিকা কইতে আন্দার রাত নবীজিরে দেখা যাইতো সাফ ফর্সা, আমরা আন্দার রাত তুকাই পাইবা না, না বিলকুল তুকাই পাইতা না। কিন্তু আয়েশা কইতরা বিলকুল রসুলুল্লাহ গড় ঢুকার পরে ফর্সা আমি দেখতে পাইতাম, অত সুন্দর নবীজি আসলা। আর ইউসুফ নবী অত সুন্দর আসলা, জুলাইখা পাগল হয়ে গেছিল গিয়া, জানা আছে তো কিতার লাগি অত সুন্দর আল্লাহ দান করছে, আর ও সারা সুন্দর আল্লাহর কাছে রয়ে গেছে গিয়া। এর লাগি আল্লাহর বন্দেগান নবী মোহাম্মদ কত সুন্দর আসলা, আরব দেশের মানুষে দেখিয়া খালি একবার নবীর ভাই যারা যখন চাইতা সাহাবি অকলে যেমনে কোন সময় রসুলুল্লাহর চেহারা বাই তাকাইয়া থাকতা, কোন সময় গাছর মুড়া মন করিয়া ফাঁকি মাথাত বসিয়া রইত, লড়িতা না। বললা আমার নবীজি কিতা কইতা যেমনে তান চেহারা বাই চাইতা। জুলাইখারে কি জুলাইখারে কইতা, ও জুলাইখা তুমি এক বাদশার মেয়ে, বাদশার বিবি, তুমি তোমার বাড়ির চাকর এক ছেলের লাগি পাগল হয়ে গেলাই, তোমার স্বামী আনিয়া ফালিলা বড় করলা, ও চাকর ফুয়ার লাগি তুমি কিলা পাগল হয়ে গেলাই। জুলাইখা কইলা গো বনিন, তোমরা হয়তো দেখছো না চাকর ফুয়ারে, অখনো দেখছো না, দেখলে কইলা অনেকখানে আমি পাগল হইলাম। ও তাইন হইলা তোমরা একদিন দেখবাই দেখাইমু। লম্বা ঘটনা। একদিন জুলাইখা কি করছন, রাজমহল তাকি বার করিয়া নিয়া কিছু এলাকার মহিলা ইউসুফ নবীরে দেখাইলা। যেমনে মহিলা হকলে দেখছন দেখিয়া কইলা তারা ডাট্টা হয়ে গেছন গিয়া। বহুত বাদে তারার হুশ আইছে, জবান আইছে, আওয়ার পরে কইলা রে ও জুলাইখা তুমি মানুষের লাগি পাগল হইছো, ঠিক আছে, আমরা দেখি আমরা প্রায় কয়েকজনের আমরা শ্বাস বন্ধ হয়ে গেছিল গিয়া, ডাটটা দম বন্ধ হয়ে গেল। কিতাব লক্ষণ দম বন্ধ হয়ে গিয়া, বুঝাইছে দম বন্ধ হয়ে গেছিল গিয়া ইউসুফ রে দেখিয়া হইলা রে এমনি পাগল নাই, অত সুন্দর আসলা ইউসুফ নবী। এর জন্য ইটা সুন্দর, দুনিয়ার যেটা সুন্দর বাবা ইটা সুন্দর কিচ্ছু না, সামান্য সুন্দর, তার তাকে শত শত হাজার হাজার গুণ সুন্দর আল্লাহ জন্নত বানাইয়া রাখছে। জন্নতে আল্লাহ হুর দান করছে। সেই জন্নত যদি পাইতাম, যদি চাই দুনিয়ার জীবন সুন্দর বানাইতে লাগবো, নবীজির আখলাক সিরতের মতো আপনার আমার সিরত সকল বানাইতে লাগবো, নবীজির আদর্শ আদর্শিত হইতে লাগবো। দয়া করে আল্লাহকে ওয়াস্তে আমরা জীবনটারে সুন্দর করিয়া পরিবর্তন করতাম। হায় মুসলমান ঠিক রাখ ইমান, দিন ইসলাম যেন ডুবে না। হায় মুসলমান ঠিক রাখ ইমান, দিন ইসলাম যেন ডুবে না।
পাঁচ ওয়াক্তের নমাজ গলারি মালা, পাঁচ ওয়াক্তের নমাজ গলারি মালা, দম তাকিতে যেন ছাড়িও না, দম তাকিতে যেন ছাড়িও না। হে মুসলমান, ঠিক রাখো ইমান, দিন ইসলাম যেন ডুবে না। বেনমাজি বেরোজাদার দুজখে তার ঠিকানা, বেনমাজি বেরোজাদার দুজখে তার ঠিকানা। নামাজ রোজা আদায় করলে যাইবাই রে মন বেসখানা, নামাজ রোজা আদায় করলে যাইবাই রে মন বেসখানা। হায় মুসলমান, ঠিক রাখো ইমান, দিন ইসলাম যেন ডুবে না। পাঁচ ওয়াক্তের নমাজ গলারি মালাম, পাঁচ ওয়াক্তের নমাজ গলারি মালা, দম তাকিতে যেন ছাড়িও না, দম তাকিতে যেন ছাড়িও না। এ দুনিয়া মিশা দন্দা তোমরা কখন কইর না, এ দুনিয়া মিশা দন্দা তোমরা কখন কইর না। আসিলে পরে যাইতে হবে এই তো বড় যন্ত্রণা, আসিলে পরে যাইতে হবে এই তো বড় যন্ত্রণা। হে মুসলমান, ঠিক রাখ ইমান, দিন ইসলাম যেন ডুবে না। পাঁচ ওয়াক্তের নমাজ গলারি মালাম, পাঁচ ওয়াক্তের নমাজ গলারি মালা, দম তাকিতে যেন ছাড়িও না, দম তাকিতে যেন ছাড়িও না, দম তাকিতে যেন ছাড়িও না। আর ওলাও আছে কইতা শরীরত কোনো কীড়া থাকলে ইগুন তোর নাম গলাত থাকলে আঠাইল কীড়া পড়ি যাইবা। দোয়াই আল্লাহর দেইতরাইনি। তার লাগে কোনো মেশা হলে দেখছি জিন্নাত লাগাই লাগলে ও সাদ্দাত কারুন ফেরাউন হামান নমরুদ লেখিয়া তেল লাগাইয়া ওগু জ্বালাইয়া দুমা দেন, ওগুন তোর নাম না হওয়া লাগলে জিন্নাত ডরায়, বুঝাইছেন? দুমা লাগলে বুঝাই তারা কি জাত আজাজিল আসলা। ফেরাউনের বিবি আসলাম মুসলমান বাল্লা নেককার এক মহিলা আসিয়া, নাম শুনছেন তো আসিয়া। কিন্তু আসিয়া ফেরাউনের গরু খাইছেন, এর লাগি মাঝে মাঝে কোনো স্বামীর আমরার মা বোন হলে দুঃখ পাইলে কয়েন গা আমি ফেরাউনের গরু খাইয়া তোমরা কিতা খাইতরা, ফেরাউনের গরু খাইয়া জ্বালায় জ্বলিয়া কইলাই। ও আমরা নিয়ে গুড়া আছি ফেরাউনের লাহান খাট দি বাড়ি মারি দি, উপায় নাই, উপায় নাই। ইলা মারা নিষিদ্ধ, ইসলামে নিষিদ্ধ করছে, ইলা মারতা না, অধিক জুলুম করতা না। ফেরাউনে গড়ের বিবিরে কিলা মারতে জানেননি? ও তাহলে কইছি ফড়িও পাইবাই, ফেরাউনের কাহিনী তোরা ফড়িছে পাইছি। ফেরাউনে হজ বিবি আসিয়ারে মারতো চুলমুটির দরিয়া, ইগু মাইর হইলে ফেরাউনি মাই, এখন যেই নিলা মারবা ফেরাউনি মাইরে কিছু। চুলমুটির দরিয়া বিবি আসিয়ারে মারিয়া বালির মধ্যে মাটির মধ্যে টানিত। বিবি আসিয়া কোনো সময় কথা শুনতা না, কারণ সে আসলো আল্লাহর নাফরমান, গান বাজনা করত, আর ঘরের বিবি আসিয়া নমাজ পড়িতা, আল্লাহ আল্লাহ করতা। তখন তার ইতা বুড়া লাগতো, বলে আমার বন্ধু বান্ধব হল আসার পরে আমার বন্ধু বান্ধব হলে কয়, ও ভাই ফেরাউন রে তোর ইগু কি জাত বেটি, সামনে আয় না, নাচেও না, একটা গান আইজ পর্যন্ত শুনাইল না, এমন বেটি লইয়া তুন খাইত্রে ওলা সরম দিলেন। তখন তার গুছা উঠে, মেহমান গিয়া আনলে উসুল মুঠির দরিয়া খেসা আরম্ভ করত। হালেকে বালানি হতায় কইয়া তোমার কি জাত গরর বিবির বউ সামনে হয় না, এগু গানও হয় না, নাচে গুও দেয় না, খালি লুকায় পর্দার ভিতরে। আলেকে মহিলা বালা নানি, ও হে মারতো, মারতে মারতে ওলা মারছে একদিন ফাত্তর আনিয়া তান বুকুর উপরে তুলি দিল বিবি আসিয়ার, আর তুলিয়া কইল খ আইস তাকি খ আমার কথা মানবে নি? বলে মানমু যেখান আপনি আল্লাহর নাফর মানি হুকুমর সারা যেখান কইবা এখান মানমু, আপনি যদি সারা জীবন কইন আপনার ফাও দুইয়া দিতাম দিমু, কাপড় দুইয়া দিতাম দিয়া যাইমু, আপনি যদি আপনি কইতরা আপনারে আল্লাহ কইতাম এখান কোনো সময় মানতাম নাই, আপনারে কিছু মানুষে আল্লাহ কইতরা খোদা কইতরা, আমি আসিয়াই আপনারে স্বামী কইমু কিন্তু খোদা কইতাম নাই। বুকুর হাতর তুলিয়া কক আল্লাহ কইলাই মারি লিতাম, বুঝতে পারছেন? ও বুকুর এখন ফাটা তুলিছে আমরা দেশ ও হে পাথর তুলছে ফেরাউনে। আমরা তো যখন দোয়া আল্লাহর বুকুর ফাটা তুলছি তে ওলা আরে ওই ফেরাউনি মাইর, ফেরাউনে বিবি আসিয়ার ওলা মাইর মারছে, অত দুঃখিতম খাইছ, কিন্তু একবার আল্লাহ কইছেন না, আল্লাহ ব্যতীত তারে আল্লাহ কইছেন না। কিন্তু তাই আবার স্বামীরে অধিক দুঃখ দিছেন না, কষ্ট দিছেন না, এরপরে সবর করে লাইছেন। আমি যেন আয়াত পড়িছিলাম ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, সবরের কথা কইছিলাম, প্রত্যেকে আপনি আমি সবর করতাম। সবর যদি করতাম পারি জিন্দিগির মধ্যে বাবা, যে কোনো প্রকারে সবর করলে, ধৈর্য ধারণ করলে মানুষের জীবন সুন্দর হয়, মানুষ কামিয়াবির রাস্তার দিকে পৌঁছে যায়। এর লাগি হর জিনিসও সবর করতাম। বিবি আসিয়া কিন্তু সবর করি করি জন্নতর সার্টিফিকেট লইয়া গেছেন গিয়া, জন্নতর সার্টিফিকেট লইয়া গেছেন গিয়া। একদিন বিবি আসিয়া খুব খান্দিছেন ফেরাউনের মায়ের খাইয়া, মায়ের খাইয়া কইলে আল্লাহ আমার মৌত নাইনি, জারতে জারতে বুধবাইতরা আল্লাহ আমার মৌত নাইনি হইতেও বিবি আসিয়ার ইকান আল্লাহ কবুল করে দিছেন। কবুল করিয়া আল্লাহ ফরিস্তা জিব্রাইলটে ফাটাইয়া দিয়া কইলা যাও আসিয়ারে গিয়া কইও আমি টান লাগি বেহেস্তর জায়গা রেডি করি অপেক্ষা করিয়ার, কিন্তু তোরা আরো কয়টা দিন রাখতে লাগে একমাত্র ফেরাউন্ডে দেখাইবার লাগি, ফেরাউন্ডে হেদায়ত প্রাপ্ত করার লাগি, আসিয়ার লাগি বেহেস্তর জায়গা রেডি করি আমি আল্লাহ রাখি দিছি। সুবহানাল্লাহ। যেমনে জিব্রাইলে খানে খানে কইসন ও আসিয়া ফেরাউনের গড় বড় কষ্ট দিন কাটাইসলা খান্দিসলাই, কিন্তু তুমি ফেরাউন্ডে কোনোদিন কঠোর কথা কইছ না, এখানে আল্লাহ বড় খুশি তোমার উপরে, ধন্যবাদ, আল্লাহ খুশ হয়ে গেছ। আর তুমি কোনো সময় ফেরাউন্ডে তুচ্ছ কথা কইছ না, কঠোর কথা কইছ না, এরপরে আল্লাহ আল্লাহ ছাড়া ফেরাউন্ডে আল্লাহ কইছ না, কোনোদিন পূজাও করছো না, কোনোদিন তুমি গান বাজনা তো গেছো না, এক ফেরাউনের ঘর তুমি অত কষ্ট করে জীবন কাটাইছো, আল্লাহ তোমার লাগি জন্নতর জায়গা রেডি করিয়া রাখছন, তোরা অপেক্ষা করতা তোমারে লইয়া ইতরা। সুবহানাল্লাহ। আসিয়া কিন্তু জন্নতর সার্টিফিকেট লইয়া জমিন থেকে বিদায় হইছে। যাই হোক, 4 নম্বরে নবীজে ফরমায়, 5 নম্বরে আল্লাহ রসুলে ফরমায়, চক্ষুটারে নিম্নগামী করাপ, চক্ষুটারে হেফাজত করাপ। এর লাগি চক্ষু আপনার আমার একটা নিয়ামত আল্লাহ দান করছেন বাবা। দেখেন জানি চোখ যদি যায় গিয়া দুনিয়া একবারে অন্ধকার, অন্ধকার নাই, চোখ অন্ধকার। চকুর হেফাজতর লাগি চশমা ব্যবহার কর্তা, যদি চকুত কোনো প্রবলেম হয়, আমারও আছে চকুর এক প্রবলেম, বারিক লেখাত বাড়ি মারি দি কিতাবর হাসিয়া বা চাইতে আমার পরীক্ষা করা চশমা শিলচর চৌধুরী I clinic গিয়া আমার এমনি দেখলে ছোট লেখা বড় দেখা যায়, আমার গড় থাকে, আমি সবসময় দেই না, চলা যার তো এমনি দূরই দেখ, খালিনগর দেখিলিম বুঝাইছে, কিন্তু বারিক লেখাত বাড়ি মারি দিই, এটা একটা আয় প্রবলেম আয়। সেও আসন খন বুঝিন দাঁড়ত দেখইন দূরই দেখইন না, সেও আসন দূরই দেখুন দাঁড়ও দেখইন না, এটা একটা বেড়াইবো থাকে নাই। তা আমি দূরই দেখি দাঁড়ও বারিকবো দেখি না। চশমা চকুর লাগি যদি ডাক্তারে কয় ব্যবহার করক, আমরা তাত চশমা লাগাই দিলে ওই দেখো স্টাইল আর বই ই খানো যাইতাই উভায় নাই, সেও দের কিমান বেমাৰৰ লাগি কইবা স্টাইল উপায় নাই। আমি ঘৰত তো আর কই ফারিয়া যত সময় চলমু দিয়া লাভ নাই, ফালাই দি ফাউরিয়া ই কোনা খানো। তার লাগি চক্ষুরে হেফাজত করিয়া রাখার দায়িত্ব হইল গিয়ে আমরা। আর চক্ষুর হেফাজত দিয়ে মুরাদ হইল চোখ দিয়া আর বদগুমান করা আর বদ নজরে চাওয়া গুনাহ কবিরা। কিন্তু দেখো কা চক্ষু যেটা আল্লাহ নিয়ামত দান করছে বাবা, চক্ষু আমরা সব থাকি সুন্দর চেহারার মধ্যে কোরআন শরীফের মধ্যে আছে ও হুরুন আইন, ও আয়াতের ব্যাখ্যার মধ্যে লেখছেন আল্লাহ জন্নতর মধ্যে হুর তৈয়ার করিয়া রাখছেন। অত সুন্দর হুর আল্লাহ প্রত্যেক পুরুষের লাগি দান করছেন। কিতাবের মধ্যে লেখছেন হুরে যদি সেফ যদি জমিনের মধ্যে ফালায়, সেফ পালাইলে অন্ধকার রাত, সেফ পড়লে ই অন্ধকার জায়গাটা ফর্স হয়ে যাইব, আলোকিত হয়ে যাইব। সুবহানাল্লাহ। ও হুর আল্লাহ দান করবার জন্নতি অকলরে, জন্নতি পুরুষের লাগি আল্লাহ হুর দান করবা। মা বই নকল বেজার হইতে পারবে, আমরা কিচ্ছু নাই। পুরুষের লাগি আল্লাহ আলাদা একজন হুর দান করবা কিয়ামতর দিন বাবা। যে হুরটা অত সুন্দর হয়তো ইটা হুর যদি দুনিয়ার জমিনও একটা আঙ্গুল যদি অন্ধকার রাত বার করেন দুনিয়া ফর্স হয়ে যাইব, সেফ যদি অন্ধকারে ফালানি ওই জায়গাটা আলোকিত হইব। এত সুন্দর একটা হুর, হুর রে আল্লাহ সুন্দর চক্ষুওয়ালা দান করবা। ও হুরুন আইন, বড় বড় সুন্দর চোখওয়ালা হুর আল্লাহ পুরুষরে দান করবা। সে কইছেন হে
জি জি। ও কইলাম উবাইয়া কও, তুমি কও, তোমার মুখে কইলাম।
হকা সুন্দর মানুষ কই না, মাশাআল্লাহ।
5000, উবাই 1000 টাকা।
ও নাম কিতা?
বাকি সরবুদ্দিন বড়ভূইয়া।
শরীফুদ্দিন। মাশাআল্লাহ, আমার শরীফুদ্দিন বড়ভুইয়া পাইয়ে 1000। তান বাবা বেমার নাই, হয় বাবার বেমার খান তা আল্লাহ কমাইতা, মা নাইনি, মার আরওয়াহ মুকদ্দস আল্লাহ সব পৌঁছাইয়া দেখা, বাবার হায়াতের মধ্যে আল্লাহ বরকত দেখা, সব হোক আল্লাহুম্মা আমিন আমিন আল্লাহুম্মা আমিন।
জি জি। মা নাই, মা মারা গেছে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ, মধ্যবর্তী রাত ঠান্ডার সময় আপনার বন্দা হলে তো কষ্টর স্বীকার করিয়া মাহফিলের মধ্যে বসিয়া রইছেন। ইয়া আল্লাহ, একমাত্র কোরআন এবং হাদিসের আলোচনা শোনার জন্য। আল্লাহ ইতা বান্দা অকলরে ধরিয়া কেউ রাখা লাগছে না, বান্ধিয়া রাখা লাগছে না। ইয়া আল্লাহ, যা আলোচনা হয়েছে কবুল ফরমাও, কনেওয়ালা শুননেওয়ালা তামাম রে আমল করবার তৌফিক দেও। এই মসজিদ এই মহফিল যেন আয়োজন করা হয়েছে, যারা যত রকমের সাহায্য সহযোগিতা করছে, এই মুহূর্তে আপনার বন্ধ হলে 2000, 1000, 500, 200 করিয়া মসজিদর ঘর সাহায্য করছেন। ইয়া আল্লাহ, তামাম সৎকারে কবুল করো। আল্লাহ মিলাদ শরীফ রে কবুল করো। এর সওয়াবর হাদিয়া নে নবীজির খেদমত পৌঁছাইয়া দেও। এর জরিয়া ই এলাকাতি মহল্লাত তামাম নয়া পুরানা মুর্দিগান অখলরে মাফ করিয়া দেও। জিন্দা অখলরে নেকামল বখশি দেও, সিলা রহমি পয়দা করিয়া দেও। আয় আল্লাহ, যারা বেকার পড়াশোনা করিয়া রুজি নাই, রুজির সন্ধান মিলাইয়া দেও। যারা যুব সমাজ বাড়িঘর ছাড়িয়া বিদেশ বাড়ি রুজির কারণে গেছেন, আল্লাহ আপনি হেফাজতে রাখিও। আমরার মুসলমানের আওলাদ অখলরে নেশাখোর আপনি বানাইও না ইয়া আল্লাহ। রব্বুল আলামিন ওয়া রহমান রাহিমিন আল্লাহ, যারা বিভিন্ন ধরনের ব্যবসা জড়িত আছেন তরক্কি এনায়েত ফরমাও। আয় আল্লাহ, যারা অসুস্থ আপনি সুস্থতা দান ফরমাও। খাস করি আল্লাহ, যে বেমারির ওয়াস্তা দোয়া চাইছেন তান বিমার খান্তা আপনার কুদরত দি শিফা দেও। এক হিন্দু এক বাইয়ে সৎকা দিছন, আল্লাহ আপনার বান্দা দক্ষিণা আদা করছন, তান জিন্দগির আল্লাহ আপনি উজালা করিয়া দেও। রব্বুল আলামিন ওয়া রহমান রাহিমিন আল্লাহ, খাস করি আল্লাহ আমরারে মাফ করো, আমরার মা ইয়ার বাবারে মাফ করিয়া দেও। আল্লাহ আমরারে মাফ করো, আমাদের মাই বাপরে মাফ করো। কবরবাসী মাই বাবার কবরের গাড়ার জান্নাতের বাগ বানাইয়া দেও। আয় আল্লাহ, আমরার উস্তাদ পীর মুর্শিদগণের দরজাত রে বুলন্দ ফরমাও। এই মসজিদ রে জমাত দিয়ে আবাদ করিয়া দেও। যারা নমাজ পড়িতে গাফলতি করডা আপনি হিদায়ত নসিব ফরমাও। লক্কানো বাড়িয়ে করে তামাম পর্দা নিশিনি মা বইন হকলের মাফ করিয়া দেও। যে বাড়িত খাওয়া পিয়া করলাম এর জরিয়া এই বাড়ি ঘরের মধ্যে রহমত বরকত খুসুসিয়ত নজুল ফরমাও। আপনার বান্দাগুলোর রিজেকের মধ্যে আপনি বরকত দেও ইয়া আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, আমাদের ভারতের জমিনে আপনি শান্তি আনায়ত ফরমাও। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা চলার তৌফিক দান ফরমাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আয় আল্লাহ, আপনার এক বান্দা দোয়া চাইছেন কোন মকসুদে কোন কারণে আপনি দেখরায় জানরায়, খাস করে আল্লাহ আপনার বান্দার দিলর নেক মকসুদ রে আপনি পুরা করিয়া দেও। অনেক মানুষে আমরারে নবীর ওয়ারিস জানিয়ে দোয়ার কথা এখন বড় দিলি মায়া করুন আল্লাহ, আপনার বান্দাগুলোর দুনিয়া এবং আখেরাত হর গাটো মায়া খান্তা করিও। কয়েকজনে আলেদা আমি এক গুণাগাড্ডে সৎকা দিয়ে দোয়া চাইছেন, আল্লাহ আপনার বান্দাগুলোর হর নমুনার বালাই নসিব ফরমাও। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িল হাবিবিল কারীম ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন খায়রা খাজায়া ওয়ালা মাফতুনিন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।